আমরা দুজনে মিলে এসো না, আমরা সবাই মিলে এই প্রত্যেকটা মানুষের ভিতরে চেতনা জাগিয়ে দিই। মানুষ জেগে উঠুক, মানুষের ভিতরে চৈতন্য জাগুক, সে জেনে ফেলুক এই পৃথিবীতে আসার কারণ কি। আমার এই হরিনামে সেই শক্তি আছে জানো প্রিয়া, যে হরিনামের শক্তি দিয়ে মানুষের ভিতরে চেতনা তৈরি হয়। আ বাবা, আজকের বলে যাই, এই হরিনাম করলে একটাই কথা জানবেন, স্বর্গ নয়, আলাদা কোনো স্বর্গ নয়, আলাদা কোনো পুণ্য নয়। যত বেশি হরিনাম করবেন আপনার ভিতরে তত চেতনা জাগবে। জাগবে না বাবা? যত হরিনাম করবেন দেখবেন খারাপ কাজ করতে আর আপনার মন চাইবে না, কুপথে যেতে মন চাইবে না, ঘৃণা করতে মন চাইবে না, কাউকে ঈর্ষা করতে মন চাইবে না। ভিতরে যেটুকু প্রয়োজন সেটুকু যেন সব গুছিয়ে সাজিয়ে দিয়ে দেবে। এই জন্য হরিনাম মানুষের ভিতরে চেতনা তৈরি করে। এসো না প্রিয়া, আমরা দুজনে মিলে আজকের সমস্ত মানুষের ভিতরে চেতনা তৈরি করি। এমন একটা দিন আসবে যেদিন মনে রেখো, তোমাকে শুধু একটা ছেলে মা বলবে না, এই কোটি কোটি সন্তানরা তোমাকে দেবীর আসনে বসে পুজো করবে। তাই হরিবল হরিবল হরিবল। আজকের ভালো করে ভেবে দেখুন, যেই কথাটা বলা সঙ্গে সঙ্গে আমার সেই বিষ্ণুপ্রিয়া চোখটা বন্ধ করেছিল, আস্তে আস্তে তাকিয়ে বলে উঠল, কে তুমি? ধীরে ধীরে নিমাইয়ের দিকে তাকিয়ে মনে মনে চিন্তা করছে, এ আমার বহু জন্মের সাধনার পুরুষ। যারা নিজের সংসারের কথা ভাবে তারা তো নয় মানুষ, যারা বিশ্বের কথা ভাবে তারাই তো হয় মহামানুষ। আজ আমি বুঝে নিয়েছি নিমাই শুধু নিমাই নয়, নিমাই শুধু আমার স্বামী নয়, এ আমার জগৎ স্বামী। আজকের ধীরে ধীরে বিষ্ণুপ্রিয়া নিমাইয়ের দিকে তাকিয়ে বলে উঠল, স্বামী গো, আজ আমি জানতে পারলাম আমরা জন্মেছি শুধুমাত্র ক্ষুদ্র সংসারের জন্য নয়। এসো আজ আমরা দুজনে মিলে তথা বিশ্বের সমস্ত মানুষ মিলে আমরা এই বিশ্বটাকে সুন্দর রাখি। এসো আমরা সবাই মিলে গাইব একসঙ্গে তালি দিয়ে, ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম রে।
পরবর্তী দল মঞ্চে চলে আসবে।
নিতাই গৌর হরি হরি বল।
ভজ শ্রীকৃষ্ণ জপ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ জপ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
যে জনা শ্রী কৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জন শ্রী কৃষ্ণ ভজে, যে জন শ্রী কৃষ্ণ ভজে, সে হয় আমার প্রাণ রে।
যে জন শ্রী কৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে। যে জন শ্রী
যে জন শ্রী কৃষ্ণ ভজে, সে হয় আমার প্রাণ রে।
ভজ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণ।
কৃষ্ণ জপ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে। ভজ শ্রীকৃষ্ণ জপ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
জয় জয় ভগবান শ্রী কৃষ্ণ কি, রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, মদন মোহন কি, গিরিধারী লাল কি, ভক্তবৃন্দ কি, নিতাই গৌর।
জয়। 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 প্রমাণ হরি। পরবর্তী দল চলে আসবেন, পরবর্তী দল চলে আসবেন বাসরে।
তাহলে দেখেছো মা, তাহলে দেখেছো মা, আস্তে আমার নিমাইয়ের দিকটা তাকিয়ে দেখুন কি মজার জায়গা। একটা মেয়েকে কেমন করে বুঝিয়েছে দেখুন, আর রাগ করবেন না, আস্তে। এখনকার মেয়ে আর তখনকার মেয়ে অনেক পার্থক্য, পার্থক্য নয়? তোমাদের জমানার কথা ভেবে দেখো তো মা, কাকা বাবা জ্যাঠারা যেটা দেখে দেবে, কানা হোক, খোঁড়া হোক, পেঁচা হোক, টেরা হোক, কালি হোক, ঝুলি হোক, ওই মেয়ে ওই ছেলেটার সঙ্গে বিয়ে কি হয়নি? আর এখনকার মেয়েরা বলবে আগে বলো কি জব করো, জবের খব দাও তবে তোমার লাইনে মাথা দেবে। কি বলুন, রাগ করবেন না, হরি বল হরি বল। আস্তে। এখনকার দিনে আগে দেখে ছেলেটা কি জব করে, এইবার জব করুক করুক, এইবার দেখবে ক টাকা ইনকাম করে। এইবার যদি তার দোতলা তিনতলা বাড়ি হয় কোন রকমে মেনে নেবে, যদি শুধুমাত্র সিমেন্টের ঘর হয় বলে এখনো পাথর বসাওনি কেন, তোমার কথা শুনে আমি তো পাথর হয়ে যাচ্ছি। কি রাগ করবেন না, এখনকার আর তখনকারের মধ্যে অনেক পার্থক্য। তখনকার মায়েদের কথা ভালো করে ভাববেন, আর এখনকার টেন্ডেন্সি অনেক বদলে গেছে। আস্তে। পৃথিবীতে যারা পরের জন্য জীবনটা উৎসর্গ করে তারাই তো মহান। ছোট্ট 18 বছরের ছেলেটা গলায় সোনার ঝুড়িটা পড়েছে, সোনার ঝুড়ি পরেনি? ওই ছেলেটার গল্প করতেছি গো। সেই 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 যে সময় সেই সব তোলপাড় হচ্ছিল ইংরেজদের নিয়ে, ওটা সোনার ঝুড়ির ছিল তো, কিসের মালা ছিল? 18 বছরের ছেলেটার গলায় দিয়েছিল তুলসীর মালা, বলো মা, বেলের মালা না মা? সকলে মাথা নাচছে, কি জ্বালায় পড়েছে। হরি বল হরি বল। আছে ভাবুন, 18 বছরের ছেলেটার গলায় যেদিন ফাঁসির মালাটা জড়িয়ে দিল, সেদিন ভেবেছেন ছেলেটা উদাত্ত কণ্ঠে একটাই কথা বলেছিল, আজকের তোমরা একটা ক্ষুদিরামকে মারছ, কিন্তু ভেবে দেখো লাখো লাখো কোটি কোটি ক্ষুদিরামের জন্ম হয়ে গেল। আজকের ভালো করে ভেবে দেখবেন, একটা কথা মনে রাখবেন ভক্তিমতী মায়েরা, পরের জন্য যারা জীবনটা উৎসর্গ করে তারাই হলো মহান। প্রীতিলতা ওয়াদ্দেদার, তারপর ওই যে মেয়েটা বুকে পটপট করে গুলি মারলো, ওর নাম কি গো? না তোরা বলতেছিস কেন আবার? আমি যার বলেছি সে বলবে। আস্তে আস্তে দেখেছেন, মেয়েটার বুকে ঝরঝর করে গুলি লাগলো, কি তাই না? মেয়েটা পতাকাটা হাতে নিয়ে বলেছিল, একটা মাতঙ্গিনীকে মারছো, কিন্তু মনে রেখো একটা মাতঙ্গিনী নয়, কোটি কোটি মাতঙ্গিনীর জন্ম হয়ে গেল। দেখেছেন, বুকটা পেতে দিয়েছিল, ঝরঝর করে গুলিগুলো আসলো। আজকের ভালো করে ভেবে দেখুন, তাদেরকে আমরা কোন দেবতা পুজো করি? ওদের ছেলেপুলে ছিল? ছিল মাতঙ্গিনীর ছেলেপুলে হয়েছিল? তাহলে ওদের নরকে ঠাঁই হয়েছিল বলো। এখন যদি আসতে, এখনকার দিনে যদি দুটো তিনটে ছেলে মেয়ে হয়, ছেলে না হয়ে যদি মেয়ে হয়, আমরা বলি ওর আর স্বর্গে ঠাঁই নেই। কি বলুন, আমাদের পাড়ায় গোমা 6টা 7টা মেয়ে হয়েছে বলে বলে ও আগের জন্মে কোনো পুণ্য করেনি, ওই জন্য ওর নরকেও ঠাঁই নেই, মেয়ে হয়েছে বলে নরকে চলে যাবে। ও মা, মেয়ে হলে নরকে যায়, ছেলে পুলে হলে যদি নরকে না হয়, যদি নরকে যায়, তাহলে গৌরাঙ্গ মহাপ্রভুর কটা ছেলে পুলে একটু বলবেন? আমার রামকৃষ্ণ আর সারদার কটা ছেলে পুলে একটু বলবেন? ওরা কোন নরকে আছে আমার একটু বলবেন? আমি একটু একবার দেখে আসি। ভালো করে ভাববেন, এ কথাগুলো আবেগের গল্প নয়। আজকের আমরা স্বর্গ নরকের কথা ভেবে ভেবে কর্মের জায়গাটা চ্যুত করেছি। মেয়েটার কর্মটা দেখেছেন? স্বামীর দিকে তাকিয়ে বলে উঠলেন, আজ থেকে আমি কথা দিলাম, তোমার সুখেই সুখ, তোমার দুঃখেই দুঃখ, তোমার শান্তিতে শান্তি, আজ আমি ধন্য। মায়েরা মহানন্দে সেদিন বলেছিল, আমিও তোমার সঙ্গে গাইব কৃষ্ণ নাম। সেদিন নিমাই ছেড়ে, ভালো করে ভাবুন, ওই যে ফুলশয্যার ঘরে আমার বিষ্ণুপ্রিয়াকে রেখে সোজা চলে গেল শিবাসঙ্গনে। নিমাইয়ের মা ছাড় খেয়ে ছুটে গেল সেই শিবাসঙ্গনের দরজায়। নিমাই যেই নিমাইয়ের কাছে গেল, আস্তে নিমাই তাড়াতাড়ি বাইরে এসে বলে উঠলো, কাঁদছো কেন? নিমাইয়ের মা সেদিন কাঁদতে কাঁদতে বলে উঠলো, বল না নিমাই, আস্তে বল না রে নিমাই, আজকে তুই আমাকে ছেড়ে, তোর ওই স্ত্রী বিষ্ণুপ্রিয়াকে ছেড়ে তুই যে পালিয়ে এসেছিস, বল নিমাই আমাদের উপায় কি? একটা নয়, দুটো নয়, আটটা আটটা কন্যা সন্তান আমার মারা যায়। নবম গর্ভে বিশ্বরূপ ছিল, সেও আমায় ছেড়ে চলে যায়। দশম গর্ভে তুই আমার একমাত্র অন্ধের জ্যোষ্ঠী, তুই যদি চলে যাস তাহলে আমি কি নিয়ে বাঁচবো? সেদিন করজোড়ে আমার নিমাই বলেছিল, মা তুমি তো মা, তোমার একটা নিমাই যদি চিৎকার করে তোমাকে মা বলে তুমি শান্তি পাবে, কিন্তু এমন একটা দিন আসবে যেদিন কোটি কোটি নিমাই তোমাকে মা বলবে। বলো না, একটা ছেলের মুখে মা ডাক শুনবে না কোটি কোটি সন্তানের মুখে মা ডাক শুনবে? কোনটায় তুমি শান্তি পাবে বলো মা? সেদিন নিমাইয়ের মা বলেছিল, আমি এত করে তো কোনোদিন ভাবিনি, তাই আমার নিমাই শুধু নিমাই নয়, নিমাই আমার ভগবান, নিমাই আমার নারায়ণ। ওরে নিমাই, আমি তোকে অনুমতি দিলাম, আজ থেকে তুই হরিনাম কর। তাই তো নিমাই মায়ের অনুমতি নিয়ে সংসার ছেড়ে আসতে হরিনাম করেছিল। করেনি বাবা? বিনা অনুমতিতে গিয়েছিল কি? আর এখনকার আসতে আসতে এখনকার দেখবেন সাধু সন্ন্যাসীরা বলে ঘর ছেড়ে বাবা মা ত্যাগ যদি না করা যায় ভগবান মিলবে না। কেন? নিমাই ওর মা ছেড়েছিল, আমাদের মা ছাড়তে হবে। আমি পা দুটো জড়িয়ে ধরে বলবো, অপরাধ নেবেন না। যারা বাবা মাকে কষ্ট দেয়, আসতে যারা বাবা মাকে দুঃখ দেয়, যারা বাবা মাকে যন্ত্রণা দেয়, তারা কোনোদিন সাধক হতে পারে না। আজকে অনুরোধ করব, পা দুটো জড়িয়ে ধরে আপনাদের চরণে এইটুকু ভিক্ষা করব। নদিয়ার নিমাই হরিনাম দিয়েছিল কেন জানেন? আমরা যে ভগবানের সন্তান সেটা জানানোর জন্য, আর সাথে সাথে আমাদের ভিতরে প্রকৃত জ্ঞান চেতনা দিয়ে সমাজ সংসারটা সুন্দর রাখবে বলে। আজকের আমি হরিবাসরে দাঁড়িয়ে একটা কথা বলে যাই, পৃথিবীতে যদি ভালোবাসতে হয় তবে বাবা মাকে ভালোবেসো, হ্যাঁ, বাবা মাকে ভালোবাসো, সেটাই হবে সব থেকে বড় ধর্ম। আর পৃথিবীতে সাধনা যদি করতে হয় তাহলে সংসারের মাঝখানে থেকে অনর্গল হরিনাম করো। আস্তে আস্তে জয় শ্রী রাধে। একটু অনুরোধ, 5 মিনিট আপনাদের চরণে নিবেদন, একটু মন দিয়ে শুনবেন। জয় শ্রী রাধে। একটু পরেই
দল আসবে না,
আরতি হবে, মঙ্গল আরতি হবে, অনেক কিছু হবে। আমি অনুরোধ করবো আপনাদের কাছে। তাহলে দেখুন নিমাই কি করেছিল, নিমাই কি জানিয়ে দিয়েছিল, পৃথিবীতে আমাদের একটাই মাত্র সম্বল এই নাম, নামটাকে আমরা আশ্রয় করব আর সমস্ত কর্মের মাঝখানগুলো এগিয়ে যাব। আজকের দেখবেন ভক্তমণ্ডলী বাবা মায়েরা সেই ধর্মটা বিকৃত, কর্মের জায়গায় বাদ দিয়ে আমরা ধর্ম ধর্ম করি। পৃথিবীতে সব থেকে কাছের মানুষ হলো মা। আমার একটা বড় কষ্ট জানেন, ছোট করে বলে যাই, পৃথিবীতে যারা মাকে কষ্ট দেয়, পৃথিবীতে যারা বাবাকে কষ্ট দেয়, তারা কোনোদিন ধার্মিক হতে পারে না।
আজকের এইটুকু জানবেন, মায়ের মতো দুনিয়াতে আপন নেই গো। পৃথিবীতে বাবার মতো কাছের মানুষ নেই। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা ই পরমং তপ প্রীতরি প্রতিভা পণ্ডে প্রিয়ান্তে সর্বদেবতা। ভূমের গরীয়সী মাতা স্বর্গদুচ্চতর পিতা, জননী জন্মভূমি স্বর্গাদপি গরীয়সী। মাকে কষ্ট দিও না, বাবাকে কষ্ট দিও না। পৃথিবীতে বাবা মাই হলো তোমার শ্রেষ্ঠ ভগবান। আজকে দেখবে যে মা কষ্ট করে তিল তিল করে বড় করে তোলে, আমরা মঠ মন্দিরে যাই, ভগবান ডাকি, কিন্তু কোনোদিন সেই বাবা মাকে ভালোবাসি না। যারা বাবা মাকে ভালোবাসে তাদের আলাদা করে মঠ মন্দিরে যেতে হয় না গো। পৃথিবীতে মায়ের মতো আপন নেই, মা চিরকাল মা থাকে। পৃথিবীতে জানবেন চোখের সামনে বসে আছে দেবী, সে তোমার মা। পৃথিবীতে জানবেন সব থেকে বড় দেবতা, সে তোমার সামনে বসে আছে তোমার বাবা। গেলে কাশী বৃন্দাবনে, দিন কাটালে তীর্থস্থানে, মন্দিরেতে বসলে ধ্যানে, করলে কত দান, তাতে খুশি হয় না ভগবান। ঘরে তোমার পিতামাতা তাদের সেবা করো, দেব দেবতা পিতা মাতার চেয়ে তো নয় বড়। আজকে নদিয়ার চাঁদ নিমাই বললেন, এই কলিযুগে একটাই মাত্র সম্বল হলো নাম, আর নামের আশ্রয় থেকে তুমি তোমার সংসারটাকে সাজাও। আজকের অনেকে রাগ করবেন না বাবা, অনেকে আজকের ঘর বাড়ি ছেড়ে সংসার ছেড়ে চলে গেছে মঠ মন্দিরে, সন্ন্যাসী হয়েছে। অনেকে বলে আমরা সন্ন্যাসী নিয়েছি, সন্ন্যাস মন্ত্র নিয়েছি। ভাবুন তো, কলিযুগে তিনটে জিনিস নিষেধ। প্রথম, দেবর দ্বারা পুত্র উৎপাদন নিষেধ, মাংস দ্বারা শ্রাদ্ধাদি ক্রিয়া নিষেধ, আর কলিযুগে সন্ন্যাস নিষেধ। তাহলে যারা সন্ন্যাসী হয়ে মঠ মন্দিরে ঘুরছেন, আমার একটাই প্রশ্ন, বাবা আপনারা এই যে বেদ বিরোধী কাজ কেন করলেন? সন্ন্যাস কথাটার মানে কি? সৎ নাশ, সৎ সুন্দরভাবে জীবনে বিন্যাস করা, জীবনে বেঁচে থাকা, মানুষের পাশে গিয়ে দাঁড়ানো, মানুষের প্রতি কর্তব্য করাই হলো ধর্ম। তাহলে প্রথম মানুষ তোমার কে? প্রথম মানুষ তোমার তোমার ঘরের বাবা মা। আজকের একটা বড় কষ্ট লাগে, মাকে কাঁদিও না, মায়ের আশীর্বাদ জীবনে কোনোদিন ব্যর্থ হয় না। এই দেখেছি আমার জীবনে মা মা। এই আজকের 8টায় গান ছাড়বো না, 8টায় গান হয়ে গেল না, 8টা বাজতে যায়। এখানে ধরুন আর 1 ঘন্টা কেটে যাবে, 9টা বাজে চলে যাব। 3 ঘন্টা, 3.5 ঘন্টা, 4 ঘন্টা হয়তো লাগবে। আমি গিয়ে দেখবো আমার স্ত্রী ঘুমিয়ে পড়েছে, আমার বাচ্চা দুটো ঘুমিয়ে পড়েছে, কিন্তু একজনা জেগে থাকে।
সবাই ঘুমিয়ে পড়লে, আমার মা ঘুমায়।
হরি বল, হরি বল।
বাবাকে হারিয়েছি, বছর 5-6 হলো বাবা হারিয়ে গেছে। এই রাত জেগে যাব না, রাত 12টা 1টার সময় যখন ঘরের দরজার কাছে যাব, দরজা আমায় খুলে দিতে হয়, আমার পায়ের শব্দটা যেন বুঝতে পারে আমার হরি এসেছে। তাড়াতাড়ি দরজাটা খুলে আগে প্রথমেই জিজ্ঞাসা করে, আরে এত রাত হলো কেন? আমি তখন মাকে বলি, ও মা, তোমারও তো বয়স হয়েছে। হ্যাঁ গো, মায়ের এখন 78, 78 বছর বয়স। আমি মাকে বলি, ও মা, এত রাত পর্যন্ত তুমি জেগে আছো কেন? মা তখন বলে, জানিস তুই ঘর থেকে বেরিয়ে গেলে ঘুম আসে না রে।
ঠিক ঠিক।
আমি মাকে বকা দিই, তোমার শরীর যদি খারাপ হয়। মা তখন বলে, কিচ্ছু হবে না, যা বৌমা রান্না করে রেখেছে, খাবার বেঁধে রেখেছে, গিয়ে খেয়ে শুয়ে পড়, তুই ঘুমালে আমি ঘুমাবো।
ও
এটা আমার মা নয় গো, এই যে বসে আছেন,
সম্ভব, ঠিক, একদম ঠিক।
এই যে বসে আছেন এখানে সবাই, সমস্ত মা। একটা সন্তান ঘর থেকে বেরিয়ে গেলে দেখবেন মায়ের মনটা কেমন হয় গো। আজকে ভালো করে ভেবে দেখবেন, সেই মা যখন বৃদ্ধা হয়ে যায়, আমরা সেই বৃদ্ধা মাটুকুকে ভালোবাসতে পারি না। বাবা বাবা, পৃথিবীতে বাবার মতো মানুষ হয় না গো, বাবার মতো কাছের মানুষ দুনিয়াতে নেই। একটা অসুখ করলে দেখবেন সারা রাত বসে আছে, একটা অসুখ করলে সারা রাত জেগে কোথায় ছুটে বেড়াচ্ছে, আমার সোনাকে নিয়ে যাও। এ ডাক্তার, ও হসপিটাল, ও নার্সিং হোম, সারা রাত জেগে যে মানুষটা, যে মানুষ দুটো তোমার কথা ভাবে, বৃদ্ধকালে কেন তারা কষ্ট পায় গো? আজ এই হরিবাসরে দাঁড়িয়ে বলবো, ধর্ম মানে শুধু মঠ মন্দিরে ছুটে বেড়ানো নয়। তুমি যে যাচ্ছ ওটা তো তোমার মানবিকতা বোধ সৃষ্টি করার জন্য। তুমি একবার ভেবে দেখো, কিছুদিন মঠ মন্দিরে থাকার পরে তোমার ভিতরে চেতনাটাকে প্রশ্ন করো, তোমার চেতনাই বলে দেবে পৃথিবীতে আসল ভগবান কি। আজকে যারা বাবা মাকে ত্যাগ করে সংসার ছেড়ে চলে গেছে, আমি অনুনয় বিনয় করে বলবো, এটা নদিয়ার নিমাইয়ের আদর্শ নয় গো। নদিয়ার নিমাই আমাদের সংসারগুলো সুখের জন্য নিজে কত সুখ ত্যাগ করেছে। তিনি এটাই শিখিয়ে দিয়ে গেল, আমি যেটা করেছি সেটা নয়, আমি যেটা বলছি সেটা করো।
তোমরা অনেক সুখী হবে। এই হরিনামটা তোমাদের কাজের জায়গায় নিয়ে যাও, এই হরিনামটা তোমরা অনর্গল গাও, এই হরিনামটা তোমরা বলতে থাকো, তাহলে জানতে পারবে পৃথিবীতে কোনটা ধর্ম আর কোনটা অধর্ম। মাকে কাঁদিও না, মা কাঁদানো ভালো নয়। পৃথিবীতে দেখবেন মা যারা কাঁদিয়েছে তারা সুখী নেই। মায়ের আশীর্বাদের জন্য দেখেছেন ছেলেরা কি না করতে পারে। আজকে দেখুন এ গল্পগুলো শুধু গল্পই থেকে গেছে, আমরা বাস্তবে কোনোদিন ভেবে দেখি। প্রচন্ড ঝড় বৃষ্টি রাতে একটা খবর গেছে জানেন, আস্তে আস্তে এই গল্পটা আপনাদের জানা গল্প। প্রচন্ড ঝড় বৃষ্টি রাত, আর সেই রাতে খবরটা পৌঁছে গেল কার কাছে জানেন? ছেলেটার কাছে, তোমার মায়ের শরীর খারাপ। ছেলেটা গলায় কাপড় দিয়ে সাহেবের কাছে গিয়ে দাঁড়ালো, আমার মা ভালো নেই গো, আমার মায়ের কাছে যাও, আমার মা আমাকে ডেকে পাঠিয়েছে। আমি সাহেব ধীরে ধীরে কাছে এসে বললো, শোনো, কোনো কথা না, তুমি যে ডিপার্টমেন্টে কাজ করো ওই জায়গাটা পূরণ করার মতো কেউ নেই, সুতরাং তোমাকে ছাড়া যাবে না। সাহেব, দুটো দিনের তিনটে দিনের ছুটি দিন, এই দুটো তিনটে দিনের মধ্যেই আমি ফিরে আসি। সাহেব সেদিন ধমক দিয়ে বলেছিল, কোনো কথা না, যাও চলে যাও। ছেলেটা বাইরে গেল, একটা চিঠি লিখলো। চিঠিটা লিখেই আস্তে আস্তে সাহেবের হাতে তুলে দিয়েছে। কাঁদতে কাঁদতে বলে উঠল, সাহেব। সাহেব ভালো করে লক্ষ্য করে দেখলো লেখা আছে, যে কর্ম আমার মাকে কষ্ট দেয়, যে কাজ আমার মায়ের চরণ থেকে দূরে রাখে, যে কাজ আমার মাকে চিরকাল সঙ্গ ছাড়া করে দেয়, আমি ওই কাজ চাই, আমি আমার মায়ের চরণে যেতে চাই। আছাড় খেয়ে ছেলেটা ছুটে আসলো। প্রচন্ড তরঙ্গ, প্রচন্ড স্রোত, খরস্রোতা নদীর সামনে দাঁড়িয়ে ছেলেটা দেখলো, আমাকে তো যেতে হবে ওপারে, তাই আমি যাব মায়ের কাছে। সেদিন ওই মায়ের নাম স্মরণ করে বারবার ডাকলো, মাঝি ভাই, মাঝি ভাই, মাঝি ভাই। কোন শব্দ নয়, কোনো উত্তর প্রত্যুত্তর নয়, কিং কর্তব্য বিমূঢ়। আজ কাঁদতে কাঁদতে সেই ছেলেটা হঠাৎ মায়ের চরণ স্মরণ করে ঝাঁপ দিলেন, আর ওখান থেকে আস্তে আস্তে এসে দাঁড়ালো মায়ের কাছে। ভিজে কাপড় অবস্থায় ছেলেটা দাঁড়িয়ে আছে মায়ের কাছে, টক টক করে কাঁদছে। সেদিন মা ছেলেটাকে প্রশ্ন করেছিল, হ্যাঁ রে, তুই আমার কাছে এলি কি করে?
কেন মা? আমি নৌকো পাইনি, আমি কোনো তরণী পাইনি, আমি তোমার কাছে কি করে আসলাম শুনবে মা? তুমি তো আমার জন্য একটা সেতু নির্মাণ করেছো মা।
ও
সেটা কিসের সেতু জানো মা? আশীর্বাদ। তোমার আশীর্বাদের সেতু ধরে আজ আমি তোমার কাছে এসেছি, তোমার আশীর্বাদের নৌকো ধরে তোমার কাছে এসেছি। মা বুকের মাঝে সেদিন ছেলেটাকে জড়িয়ে ধরে বলে উঠল, ওরে আজ আমি নিজেকে ধন্য মনে করি। আজ শুধু বাংলার ঘরে নয়, আজ শুধু ভারতবর্ষের ঘরে নয়, আজ বিশ্বের ঘরে ঘরে যেন তোর মতো একটা করে সুসন্তান জন্ম নেয়। আজ আমি মা হয়ে ধন্য রে, আজ আমি মা হয়ে ধন্য। আমি তোকে আশীর্বাদ করি ওরে, তোর জীবনটা অনেক অনেক সুন্দর হোক। আর সুন্দর হয়েছিল, হয়নি? ছেলেটা কে বলুন তো? কারেক্ট, বিদ্যাসাগর। ছেলেটা হলো বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
হাত তোলো,
মায়ের আশীর্বাদ ব্যর্থ হয়নি গো। পৃথিবীতে মা যে কত বড় শক্তি এটা বলে বোঝানো নেই। মন্দিরে মায়ের থেকে তোমার মা অনেক গুণে বড় গো। দেবতা বাইরে নয়, দেবতা তোমার ঘরে। বাবা তোমার কাছে চিরকাল বাবা। কি আজকের ভালো করে ভেবে দেখবেন, রামচন্দ্র দশরথের একটা কথায় ঘর ছেড়েছিল, ছাড়েনি? হরি বল। মায়েরা, এই দৃষ্টান্তগুলো আমরা শুধু গল্প আকারে শুনি, তত্ত্বই শুনি, এগুলো আমরা বোঝার চেষ্টা করি না।
হাত তোলো বাবা।
লীলা তো এইখানে, পালা তো এটাই, জীবনের মানে বোঝার পালা। আজকের ভালো করে ভেবে দেখবেন, কৌশল্যা কৈকেয়ী আর সুমিত্রা, কৈকেয়ী সেবা করে রামচন্দ্রকে আশীর্বাদ, দশরথকে বলেছিল, স্বামী গো আজ আমি তোমার সেবা করলাম, তুমি সন্তুষ্ট তো? দশরথ রাজা সন্তুষ্ট হয়ে সেদিন কৈকেয়ীকে বলেছিল, শোনো আজ আমি যে ক্লান্ত পরিশ্রান্ত, তুমি আমাকে যে সেবা করলে বলো দুটো বর চাও, আমি তোমার দুটো বর দেব। সেদিন কৈকেয়ী বলেছিল, বর এখন নয়, সময় হলে চেয়ে নেব। যথাসময়ে বরটা চাইল। কোন সময়? যেদিন রামচন্দ্রের রাজ্যাভিষেক হবে। কি বাবা, রাজ্যাভিষেকের দিন, রাজা হওয়ার দিনে হঠাৎ কৈকেয়ী চেয়েছিল, কার কথা শুনে? মন্থরার কথা শুনে। আর দুটো বর, আমি বেশি বিস্তার করবো না, ছোট করে এগুলো জানা তো। দুটো বর চেয়েছিল সেদিন। কি? প্রথম বর, প্রথমবার হবে 14 বছরের জন্য বনবাস হবে রামের, আর দ্বিতীয়বার হবে অযোধ্যা রাজা। কে? আমার ভরত। কে? তাই না বাবা? এই কথাটা যখনই বলেছিল, আমার সেদিন দশরথ কাঁদতে কাঁদতে পাগল হয়ে রামচন্দ্রকে কাছে ডেকেছে। রামচন্দ্র সেদিন কাঁদতে কাঁদতে একটা কথা বলেছিল, বাবা তুমি কাঁদছো কেন? কেঁদো না বাবা, আমি কথা দিলাম, তুমি যেটা কাঁদছো সেটা ভুল করছো। তুমি তোমার কর্তব্য পালন করেছো, এবার আমার কর্তব্যের জায়গা দেখো। বাবা তুমি কাঁদছো 14 বছর বনবাসে যাব বলে, মনে রেখো তুমি আমার বাবা, তাই 14 বছর বনবাস নয়, 14 জন্ম যদি আমি বনে বনে ঘুরে বেড়াই তাতে আমার দুঃখ নাই, তবু তো জানবো আমার বাবার কর্ম করেছি। সন্তান হয়ে যদি বাবার প্রতি কর্তব্য না করতে পারি তাহলে কেমন আমি মানুষ? তাই কথা দিলাম, আজই আমি চলে যাব বনবাসে। এক বছর নয়, দু বছর নয়, রামচন্দ্র 14 বছর চলে গিয়েছিল বাবার আদেশ মানতে। দেখেছেন ভগবান কারা? তাদের আমরা পুজো করি কিন্তু তাদের আদর্শ মানি না। তাই আমি অনুরোধ করবো, ওসব পুজো করে লাভ নেই, দেবতাদের আদর্শগুলো মানুন, তাহলে পুজো করা হয়ে যাবে। শুধু রাশিকৃত খাবার দিয়ে দেবতার চরণে কি হবে? যদি পুজো করতে হয়, যদি সেবা দিতে হয়, তবে তোমার বৃদ্ধ মা বাবা দুটোকে খেতে দাও। জীবনের অভিজ্ঞতা দিয়ে আজকের এইটুকু আমি বুঝেছি, বাবা মায়ের আশীর্বাদ কোনোদিন ব্যর্থ হয় না। আজকের ভিখারি বাড়ির ছেলে, নিজের কথা বলছি, ক্ষমা প্রার্থী। আজকে সেই বাবা মায়ের আশীর্বাদে কোথায় দাঁড়িয়েছি জানেন? এমন একটা দিন গেছে, 5 ভাইয়ের দুজনকে আমি হারিয়েছি। আমার একটা বড় দাদা, একটা দিদি না খেতে পেয়ে মারা যায়, আমি সেই বাড়ির ছেলে। আজকে সেই বাবা মায়ের আশীর্বাদে আপনাদের কৃপায় আমি লাখো লাখো টাকার মালিক। দুবেলা দুমুঠো সামান্য কেন, আনন্দের সঙ্গে আমার দিন কেটে যাচ্ছে, আমার অভাব নেই। এগুলো কাদের আশীর্বাদ? ওপরে দেবতা আছে কিনা জানি না, তবে আমি মনে করব দেবতা আমার চোখের সামনে। একজনা হারিয়ে গেছে, হারানোই তো জীবনের ধর্ম। বাবা হারিয়ে গেছে, কিন্তু হরিবাসরে এসে আপনাদের দিকে তাকালে মনে হয় এই তো আমার বাবা, এই তো দাঁড়িয়ে আছে, বসে আছে। আর মা, হ্যাঁ মা, জীবনে আমার গর্ভধারিণী যেমন মা, আপনারাও তো আমার মা। এই যে আপনারা হরিবাসরে বসে আপনারা আশীর্বাদ করেন, এটাই আমার অনেক বড় আশীর্বাদ। তাই আপনারা সবাই ভালো থাকুন, সুখে থাকুন, দীর্ঘায়ু প্রার্থনা করি, শ্রীবৃদ্ধি কামনা করি। নদিয়ারে নিবাই বললেন, দুটো বাহু তুলে হরিনাম করো। দেখি সবাই হাত তুলুন। বেশ বেশ, সবাই, বাহ বাহ, আমার মা, হ্যাঁ বাবা, সবাই হাত তুলে এইবার আমার সঙ্গে সবাই মিলে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
ওম কৃষ্ণ রাম নারায়ণ ওম কৃষ্ণ রাম নারায়ণ ওম কৃষ্ণ রাম নারায়ণ হরি ওম তৎসৎ হরি ওম তৎসৎ হরি ওম তৎসৎ।
ওম কৃষ্ণ রাম নারায়ণ ওম কৃষ্ণ রাম নারায়ণ ওম কৃষ্ণ রাম নারায়ণ হরি ওম তৎসৎ হরি ওম তৎসৎ হরি ওম তৎসৎ।
প্রেম সে বলো নিতাই গৌর হরি বল। রাধে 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 বল। রাধে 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 বল। বলো
রাধে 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 রাধে।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। বলো রাধে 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 বল। রাধে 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 বল।
রাধে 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 বল। রাধে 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 বল।
কৃষ্ণ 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 বল। কৃষ্ণ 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 বল।
কৃষ্ণ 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 বল। কৃষ্ণ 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 বল।
রাধে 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 বল। রাধে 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 বল। বলো বলো রাধে রাধে নিতাই গৌর হরি হরি।
রাধে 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 বল।
তাই নিমাই চাঁদ বললেন, এই বাহু তুলে হরিনাম বললে তুমি জানতে পারবে কোথায় ছিলে, কোথায় এলে এবং কোথায় যাবে। তুমি সেই ভগবত অর্থাৎ পূর্ণ ব্রহ্মের সন্তান। আর এখানে যে তুমি এসেছো কর্মের জায়গায় তুমি এগিয়ে যাও, কর্মের মাধ্যমে তুমি এগিয়ে যাবে পরমানন্দের দেশে। তাই হরিনাম করলে আমাদের ভিতরে সেই পরমানন্দের প্রকাশ হয়। সবার ভিতরে জেগে উঠুক এই আশা নিয়ে, আকাঙ্ক্ষা নিয়ে আপনাদের চরণ থেকে বিদায় নেওয়ার পালা। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, দীর্ঘায়ু প্রার্থনা করি, শ্রীবৃদ্ধি কামনা করি। আজকের এখানে যারা গভর্নিং কমিটির মধ্যে আছেন, আমার সমস্ত বাবা মা তথা কলাকুশলীবৃন্দকে আমার সশ্রদ্ধ প্রণাম। সুকুমার ধারা, উনি আমাকে যে